একটি দলের যারা পালিয়ে কলকাতায় অবস্থান করছে তারা সবাই ক্রিমিনাল, কোনো নাশকতার পরিকল্পনা করলে তাদের কঠোর হাতে দমন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডিএমপি কমিশনার বলেছেন, শুধু আওয়ামী লীগ নয়, নিষিদ্ধ ঘোষিত যে কোনো দলের অপতৎপরতা প্রতিরোধে প্রস্তুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঈদ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এইসব কথা বলেন তারা। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
পবিত্র ঈদুল ফিতর উদযাপনে প্রস্তুত রাজধানী ঢাকাসহ সারা দেশ। জাতীয় ঈদগাহে প্রধান ঈদ জামাতের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিএমপি কমিশনার ও র্যাবের মহাপরিচালক। ঈদগাহ পরিদর্শন শেষে ডিএমপি কমিশনার বলেন, রাজধানীর ঈদ জামাতগুলোকে কেন্দ্র করে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমরা সবসময় সতর্ক আছি। নিষিদ্ধ ঘোষিত যে সমস্ত দল আছে সেসব দল যাতে কোনো রকম অ্যাক্টিভিটিস পরিচালনা না করতে পারে সে ব্যাপারে আমরা সদা সতর্ক। বাংলাদেশ আর্মিও আপনারা জানেন আমাদের সহায়তায় আছেন, ওনারাও থাকবেন। তো আমরা সবাই মিলে সমন্বিতভাবে পুরো ঢাকা শহরের নিরাপত্তা বলয় গড়ে তুলব।
র্যাবের মহাপরিচালক জানান, ঈদ ঘিরে ঢাকাসহ সারা দেশে অপতৎপরতা প্রতিরোধে সক্রিয় রয়েছে র্যাব।
এই কেন্দ্রীয় ঈদগাহ সহ সারা বাংলাদেশের যত বড় বড় ঈদগাহ আছে, এটি আপনার বিভাগীয় শহর, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে আমাদের নিরাপত্তা বলয় থাকবে। ঈদের দিন সহ এরপরে ছুটির বেশ কয়েকদিন নিরাপদের সাথে মানুষ তার বিনোদন উপভোগ করতে পারে, সেজন্য আমরা সেখানে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি।
পবিত্র ঈদুল ফিতরে নাশকতার কোনো আশঙ্কা নেই জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে কোনো হুমকি মোকাবেলায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাই, কলকাতায় কারা আছে? কলকাতায় যারা এই গুলি করে তো ক্রিমিনাল, ক্রিমিনালরা তো সব সময় এই এই জিনিস ব্যাপারেই তো চিন্তা করবে। তা আমরা এই ক্রিমিনালদের এগেনস্টে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় আমরা সেই ধরনের ব্যবস্থা নিব। আমাদের নিরাপত্তার কোনো অভাব নেই এবং কোনো নাশকতা হওয়ার কোনো আশঙ্কা নেই।
এবার জাতীয় ঈদগাহে পঁয়তাল্লিশ হাজার মুসল্লির নামাজ পড়ার ব্যবস্থা করা হয়েছে। Shahidullah Raju, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।